পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, নারী পুরুষ সহ জিন ইনসান যাই পাঠিয়েছেন, এই মানুষদের মধ্যে দুইটা গ্রুপে বিভক্ত। দেখেন, আমরা সমাজের মধ্যে বসবাস করি, স্বাভাবিকভাবেও কিন্তু আমরা দুই গ্রুপে বিভক্ত। এক গ্রুপ হলো ডানপন্থী, আরেক গ্রুপ হলো বামপন্থী। ডানপন্থী বললে আমরা বুঝি তারা ইসলামপন্থী, বামপন্থী বললে বুঝি তারা নাস্তিক্যবাদে বিশ্বাসী। আমরা যেভাবে সহজ এটা বুঝি, এটাই কিন্তু কোরআনের ভাষা। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। কোরআনেও কিন্তু দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। কোরআনে দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো সৌভাগ্যবান আর একটা হলো দুর্ভাগা জাতি। কোরআনে দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো জান্নাতি আরেকটা হলো জাহান্নামী। কোরআনে দুইটা ভাগ করা হয়েছে, এক গ্রুপ হলো সরাসরি জাহান্নামে যাবে, আরেক গ্রুপ জান্নাতে যাবে। ভাগ আমরা যতটাই করি সব ভাগের চূড়ান্ত ভাগ হলো এটা, এক গ্রুপ যাবে জান্নাতে, আরেক গ্রুপ যাবে জাহান্নামে। এই ভাগ করে দিলেন কে? জোরে বলেন কে? ভাগ করে দিলেন জান্নাতি এবং জাহান্নামী। এখন জান্নাতে যাবে কারা, জাহান্নামে যাবে কারা? কোরআনে কারীমের আয়াত অনেক আয়াতে বর্ণনা দেওয়া আছে, কিন্তু কোরআনের আলোচনায় যাওয়ার আগে জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, এটা সংক্ষিপ্ত অল্প কথায় আপনি আমি যদি জানতে চাই যে এক দুই লাইনের কথায়, তাহলে সেটা হলো এই যে জান্নাতে তারাই যাবে যারা আল্লাহর আনুগত্য এবং আল্লাহর দ্বীনকে ভালোবাসে, অনুসরণ করে, তারা যাবে জান্নাতে। আর যারা আল্লাহর দ্বীনকে ভালোবাসে না, রাসূলকে ভালোবাসে না, দ্বীনের অনুসরণ করে না, তারা যাবে জাহান্নামে। আবার যদি এটাকে আর একটু ডিফাইন করি, একটু বিশ্লেষণ করে এক্সপ্লেইন করি, তাহলে সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ দ্বীনকে ভালোবাসে না, আরেক শ্রেণীর মানুষ দ্বীনকে ভালোবাসে। যারা দ্বীনকে ভালোবাসে তারা দ্বীনের কাজে আসে, যারা দ্বীনকে ভালোবাসে না তারা দ্বীনের কাজে আসে না, তারা যেটা ভালোবাসে সেদিকেই যায়। তার মানে কোরআনের কথা যখন হয় সেখানে ওই মানুষগুলোই আসে আসে যারা কোরআনকে ভালোবাসে, ঠিক না? আবার আপনি গানের আয়োজন দেন, গানের আয়োজনে তাদেরকেই পাবেন যারা গানটাকে ভালোবাসে। তার মানে যার অন্তরে যা লালন করে তিনি সেটার দিকেই দৌড়াইয়া যায়।
আজান হয়, প্রতিদিন পাঁচবার আজান হয়। এই আজান হওয়ার পরে মানুষ দুই দুই শ্রেণীর মানুষ দুই দিকে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে নাজাতের জন্য ডাকেন, সফলতার জন্য ডাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ডাক দিলে তুমি আমার ডাকে সাড়া দিবে, আমার ডাকে সাড়া দিলেই তোমার ডাকেও আমি সাড়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে দৈনিক পাঁচবার করে ডাকেন মসজিদের দিকে। দৈনিক পাঁচবার যখন ডাকেন, এক শ্রেণীর মানুষ মসজিদের দিকে দৌড়ায়, আরেক শ্রেণীর মানুষ মসজিদ বাদ দিয়ে অন্যদিকে দৌড়ায়। কারণ হলো এক শ্রেণীর অন্তরের মধ্যে নামাজের মহাব্বত, আল্লাহর মহাব্বত, দ্বীনের মহাব্বত। যার অন্তরে আল্লাহর দ্বীনের ভালোবাসা সে দ্বীনের দিকে দৌড়ায়। আর যার অন্তরে দ্বীনের মহাব্বত নাই, শয়তানের মহাব্বত, শয়তানের ভালোবাসা, সেই দিকে সে দৌড়ায়। ইমানদার বোঝে আল্লাহ তাকে কোন দিকে ডাকেন, ইমানদার বোঝেন কোন দিকে তার জন্য সফলতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতের দিকে ডাকেন। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দারুস সালামের দিকে ডাকেন। দারুস সালামের দুইটা অর্থ, একটা হলো জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম, আরেকটা যদি শাব্দিক অর্থে বলি দারুস সালাম মানে হলো শান্তির ঘর। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শান্তির দিকে ডাকেন, জান্নাতের দিকে ডাকেন। ওয়ায়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে সহজ সহজ সরল পথ দেখান কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতের দিকে ডাকেন আর শয়তান মানুষকে জাহান্নামের দিকে ডাকে। পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর হলো জান্নাতি, আরেক শ্রেণীর হলো জাহান্নামী। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক গ্রুপ জান্নাতি, আরেক গ্রুপ জাহান্নামী। যারা জাহান্নামে যাবে তাদের অন্তরের মধ্যে দিন ভালো লাগবে না। যারা জান্নাতি হবে তাদের মধ্যে দিনের ভালোবাসা থাকবে। যারা জান্নাতি হবে তাদের মধ্যে আল্লাহর ভালোবাসা থাকবে। যারা জান্নাতি হবে তাদের মধ্যে কোরআনের মহাব্বত থাকবে, দ্বীনের মহাব্বত থাকবে। যারা জাহান্নামী হবে তাদের অন্তরের মধ্যে দ্বীনের কোনো মহাব্বত থাকবে না। আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ নবী বললেন, আমার উম্মতের যারা আছে সকলেই জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের লোকেরা সকলেই জান্নাতে যাবে, শুধুমাত্র তারা ছাড়া যারা অস্বীকার করলো। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, কারা অস্বীকার করলো? রাসূল বললেন, মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করলো। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমাকে অস্বীকার করলো, যে আমাকে অস্বীকার, যে আমার আনুগত্য করলো না সেই অস্বীকার করলো। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করে তার মধ্যে বসবাসের জন্য মানুষ তৈরি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষ জাহান্নামে যাক এটা কখনোই আল্লাহ চান না। আল্লাহ চান দুনিয়ার মানুষ যেন তার জান্নাতে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানালেন, জাহান্নাম বানালেন। জান্নাত বানিয়ে জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, তুমি যাও জাহান্নামটা দেখে আসো, জান্নাতটা দেখে আসো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। আসার পরে জিজ্ঞেস করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, তিনি উপস্থাপন করলেন, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে যেই নাজ নিয়ামত, যেই নিয়ামতে পরিপূর্ণ করে দিয়েছ, পৃথিবীর কোন মানুষ জান্নাত ছাড়া অন্য কোথাও সে যাবে না এবং যেতে চাইবে না। আর জাহান্নাম এমন ভাবে তুমি বানিয়েছ, পৃথিবীর কোন মানুষ এবং জিন জাতির কেউ কোনোদিন জাহান্নামে যাবে না।
তার মানে জাহান্নামের ভয়াবহতা আর জান্নাতে নিয়ামত দ্বারা পরিপূর্ণ যেভাবে করে দিয়েছেন, এটা তারা কেউ কোনোদিন জান্নাত ছাড়বে না, জাহান্নামেও যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জান্নাতকেও সাজায় দিলেন, জাহান্নামকেও সাজায় দিলেন। সাজায় দেওয়ার পরে জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও তুমি জান্নাত দেখে আসো। জিবরিল আমিন এবার জান্নাত দেখতে গেলেন। যেই জান্নাত দেখে এসেছেন, নাজ নিয়ামত অফুরন্ত নিয়ামত দ্বারা জান্নাতটা পরিপূর্ণ করা আছে। এবার ওই জান্নাতের চতুর্পাশে এমন এমন বিষয়গুলো দেখলেন। দেখে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আল্লাহ, জান্নাতের চতুর্পাশে এমন এমন জিনিসগুলো দিয়ে সাজানো, কোন বনি আদম এটা পার হয়ে জান্নাতে যাওয়া তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তার মানে হলো পৃথিবীর যত কষ্ট, পৃথিবীর যত অভাব অনটন, পৃথিবীর যত পরীক্ষা নিরীক্ষা যা আছে সব কিছু জান্নাতের চারপাশে।